তো একশো পূরণ হয়েছে। একশোটা পূরণ হবার পরে হায় রে আমি কি করে ফেললাম, আমার তো নিরানব্বইটা খুন ছিল, আজকে দিন আমি একশোটা খুন করে ফেললাম। এবার চিন্তা আরো যায়। ওই সময় আবার ইহুদি একজন আলেম ছিল, সেই আলেমের কাছে যাবার পরে বলল, আমার কি গুনাহ মাপের কোনো রাস্তা আছে নাকি? ওই সময় ইহুদি আলেম বলেছিল, হ্যাঁ হ্যাঁ, তোমার গুনাহ মাফ করার রাস্তা আছে, এখন থেকে তোমাকে তওবা করতে হবে, তওবা করে নেবার পরে তোমার গ্রামে থাকা যাবে না, কারণ তোমার এলাকার মানুষেরা, তোমার মহল্লা গ্রামবাসীর মানুষেরা ভালো নয়, তোমাকে চলে যেতে হবে এই জায়গা থেকে মসজিদুল আকসায় গিয়ে ওই মসজিদুল আকসায় যারা আছে তাদের সাথে তুমি ইবাদত করবে। ওই ব্যক্তিটা কিন্তু ঈমান আনলো, নামাজ পড়েনি, ঈমান এনেছে নামাজ কিন্তু পড়েনি, গুনাহ মাপের জন্য তওবা করেছে, বলল গুনাহ মাপ হবে। একশোটা খুন করার পরে যখন ইহুদি পণ্ডিত আলেম বলল, তোমার এলাকার মানুষেরা ভালো নয়, তোমাকে গ্রাম ছেড়ে দিয়ে মসজিদুল আকসায় যারা ইবাদত করছে ওই জায়গায় গিয়ে তুমি ইবাদত করবে, আর ওই জায়গায় থেকে আর তুমি গ্রামে ফিরে আসবে না, গ্রামে ফিরে আসবে না। বেরোতে শুরু করলো, নিজে তওবা করলো, ওই জায়গাতে তওবা করে শুরু করলো। কোথায় যেতে শুরু করলো? মসজিদুল আকসার দিকে যাবে। হঠাৎ করে যখন নিজের এলাকা গ্রাম থেকে ছেড়ে মসজিদুল আকসার দিকে যেতে যেতে রাস্তার বিছখানে মাউত হয়ে গেল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ ওই ব্যক্তির মাউত হয়ে গেল। আমার আপনার একদিন মউত হব, কারো চল্লিশ বছর কারো সত্তর বছর বয়স, কেউ গ্যারান্টি দিতে পারবো না। তাই বলার উদ্দেশ্য হলো ওই ব্যক্তিটা আল্লাহর কাছে তওবা করে ঈমান এনে নামাজ কিন্তু পড়েনি গো, কলমা পড়ে ঈমান এনে গুনাহ মাফের জন্যে আস্তে আস্তে শুরু করে মসজিদুল আকসার দিকে আগিয়ে কিন্তু যাবার পথে রাস্তার বিছখানে মারা যায়। হঠাৎ করে ফেরেশতা এসে হাজির, রহমতের ফেরেশতা এসে হাজির, যেহেতু জান্নাতি ফেরেশতা এসে হাজির আর জাহান্নামী ফেরেশতা হাজির, দুদল ফেরেশতা এসে হাজির। কদল? দুই ধরনের ফেরেশতা, দুই ধরনের। এবারে
বলছি দাও, বলুক, তুমি বলো, তুমি তোমার বলো, আসো।
দুই ধরনের ফেরেশতা এসে হাজির। কারণ জান্নাতি ফেরেশতারা তারা বলছে আমরা নিয়ে যাব। হয়তো বক্তব্য শুনেছেন, কোথায় নিয়ে যাচ্ছে ব্যক্তিটা যাচ্ছিল, ব্যক্তিটা মসজিদুল আকসায় যাচ্ছে, ওখানে যারা ইবাদত করছে ওই জায়গায় গিয়ে ইবাদত করবে আর ফিরে আসবে না। কিন্তু যেতে যেতে ঘর থেকে আর মসজিদুল আকসা ঠিক মাঝামাঝি জায়গায় ওনার মাউত হয়ে গেল, ইন্তেকাল করলেন। এবারে দুই ধরনের ফেরেশতা এসে হাজির। আল্লাহ রসুল সাহাবাদেরকে বলছে, ও বাবা সাহাবারা শোনো, বনি আদমে বনি ইসরাইলের বংশের এই ঘটনাটাকে বলছে।
হ্যালো, আমাদের প্রাণপ্রিয় বক্তা জনাব মাওলানা আলহাজ আব্বাস সিদ্দিকী ভাইজান ঠিক কুলপি ছেড়ে আসছেন। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, লক্ষ যুবকের আকল বড় ভাইজান হুজুর কিবলা
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আচ্ছা, আব্বাস সিদ্দিকী ভাইজান ভাই সাহেব আসছেন, আপনারা খুশি না বেজার? খুশি তো? ঠিক আছে। দুই ধরনের ফেরেশতা এসে হাজির। জান্নাতি ফেরেশতারা তারা বলছে আমরা নিয়ে যাব, আর জাহান্নামী ফেরেশতা তারা বলছে আমরা নিয়ে যাব। ব্যাপারটা কি? বলছে ও ব্যক্তি গুনাহ আছে, এই জন্য আমরা জাহান্নামী ফেরেশতারা নিয়ে যাব। আর জান্নাতি ফেরেশতারা বলছে ও ব্যক্তিটা হচ্ছে তওবা করেছে, এই তওবা করার কারণে ওর গুনাহ মাফ হয়ে গেছে, আমরা নিয়ে যাব। কিন্তু তো একক তো নামাজ তো পড়েনি, সবে তো ইমান এনে কলমা পড়ে তওবা করে যাচ্ছে। শুরু হলো। ওই সময় একজন ফেরেশতা বলল, ঠিক আছে, দুদল নিয়ে যখন আমরা টানাটানি, ওনার ঘর থেকে এই জায়গা আমরা মাপা হবে রাস্তা, আর এই জায়গা থেকে মসজিদুল আকসা মাপা হবে। হাদিস পাকে এসছে মসজিদুল আকসা মাপা হবে, কোন রাস্তাটা কম আর কোন রাস্তাটা বেশি। যদি ওর মসজিদুল আকসা রাস্তাটা কম হয় তাহলে হবে জান্নাতি, আর এই জায়গা থেকে ওর ঘরের রাস্তা যদি বেশি হয় তাহলে হবে জাহান্নামী। ফেরেশতাদের মাপামাপি শুরু হয়ে গিয়েছে। অনেকে চিন্তা করছে, আরে প্যান্ডেলে বসে মিলাদ শুনবো না ঘরে বসে বসে শুনবো?
আরে যদি আমরা এই মিলাদটা এই জায়গায় বসে শুনি, এর ফায়দাটা কত? ঘরে বসে শুনলে কতটা ফায়দা? যদি বলে পাশের গ্রামে থেকে শুনবো, এর ফায়দাটা কতটা? তাই ওই ব্যক্তিকে মাপা শুরু হয়ে গেল, ফেরেশতারা মাপ শুরু হয়ে গেছে। এমন সময় যে জায়গায় ঘর থেকে বের হয়েছে ওই জায়গাটা রাস্তার দিকটা একটু বেশি মনে হয়, কিন্তু মসজিদুল রাস্তাটা কম মনে হবে তো, কিন্তু না না না, মসজিদুল রাস্তা যেখান থেকে মারা গিয়েছে ওই জায়গা থেকে মসজিদের রাস্তাটা একটু বেশি, আর বেশি মানে আগে দূর দূরত্ব আছে, তাহলে তো জান্নাতে যেতে পারবে না। স্বয়ং আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে ক্ষমা করে কেমন তার কুদরতের আজিমটা দেখিয়ে দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলল, এ আমার রাস্তা, অর্থাৎ মসজিদুল আকসা রাস্তা, ওই ব্যক্তির মাউত থেকে রাস্তাটা ছোট সংকিত হয়ে যা, যেখান থেকে মাউত হয়েছে ওই জায়গায় তোর ঘর বাড়ি থেকে রাস্তাটা বড় হয়ে যা। তাহলে সঙ্গে সঙ্গে রাস্তাটা ছোট হয়ে গেল মসজিদের রাস্তার দিকে। রাস্তাটা ছোট হবার পরে যখন ফেরেশতারা মেপে দেখলো মাউত থেকে মসজিদুল আকসা রাস্তাটা ছোট, তাহলে ও জান্নাতে, জান্নাতি ফেরেশতারা তাকে নিয়ে জান্নাতে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে বাবা ইমানটা কেমন দেখো, নামাজ কিন্তু পড়েনি, ইমান আনার পরে তওবা করেছে, একশোটা খুন করার পরে আল্লাহ পাক তাকে গুনাহগুলো মাফ করে তাকে জান্নাতি বানিয়েছেন। তাহলে আমাদের গুনাহ প্রত্যেকের আছে, গুনাহ মাফ করতে গেলে শর্ত এসছে ওলামা মুহাদ্দিসদের শর্ত, আমাদের গুনাহটা মাফ হবে, কিন্তু মাফ হয় না কেন? সারাদিনে তো নামাজ পড়ি, তওবা তওবা করি, মাফ হয় না। এই আমার অনেক গুনাহ আছে, মাফ হয় না, কি করে মাফ হবে? সেই তওবাটা করতে হবে। ফকিগণ ওলামা মুহাদ্দিসদের এই তওবার ভিতরে তিনটে শর্ত দিয়েছে। তিনটে শর্ত যদি আপনি তওবা করেন তাহলে আপনার তওবা কবুল হয়ে যাবে, আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তিনটে শর্ত আমি সংক্ষিপ্ত বলছি। আমার মাওলানা ভাই এসে গিয়েছেন, উনি সংক্ষিপ্ত আলোচনা করবেন, তারপর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনিও এসে যাবেন। সংক্ষিপ্ত বলছি, শর্ত হলো আপনি তওবা করবেন, যে তওবাটা করবেন সেই তওবাটা খেয়াল করবেন যেন তওবা তার নাসুর সঙ্গে হয়। একটা না শর্ত হলো আমি গুনাহ করছি, যেই গুনার দিকে খেয়াল করতে হবে। কোন গুনাহ করেছি তওবা করছি, অমুক গুনাহটা করেছি, ওই অমুক গুনাহটার দিকে খেয়াল করে আপনি তওবা করেন। তওবা করার পরে আপনি হচ্ছে কি এক নাম্বার। তাহলে সেই গুনার প্রতি আপনাকে পিছনের গুনাহ যত আছে মনে করবেন, দু নাম্বার শর্ত আপনাকে লজ্জিত হতে হবে। আরে আমি ওই সব গুনাহ করেছি, ওই গুনাহ থেকে আমি লজ্জিত হচ্ছি। তওবাটা এই রকম করতে হবে। দ্বিতীয় তৃতীয় শর্ত হলো তওবাটা করতে হবে, দৃঢ় বিশ্বাস রাখতে হবে জীবনে আর আমি ওই গুনাহ করব না। যদি আমি ওই গুনাহ না করে থাকি তাহলে তিনটে শর্ত, আমি যে গুনাহ করেছি ওই গুনার প্রতি খেয়াল করে তওবা, আর পিছনের গুনার দিকে।